নমস্কার, আমি Rumki. তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে অনেক দিন পর আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমাদের পোষণ ট্রেকার নতুন ভার্সনে আপডেট হয়ে গেছে এবং একই সাথে 9টা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছে। এবারের কাজ যে আরও বেশি কঠিন এবং আরও বেশি প্রমিনেন্ট হতে চলেছে সেটা এই আপডেটগুলো দেখলেই বোঝা যাবে। ঠিক আছে, এই জিনিসগুলো যে আজ আসবে আপডেটে সেটা কিন্তু আমি এর আগের একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যখন সফটওয়্যারের ভার্সন চেঞ্জ হয়ে গেছিলো। যাই হোক, তো আজকে সেই রিলেটেড ভিডিও যে 23.7, মানে এতদিন 23.6 ছিল, আজকে যখন থেকে আমরা কাজ স্টার্ট করেছি পোষণ অ্যাপে তখন থেকে আমাদের ভার্সন কিন্তু 23.7 বা 23.7 ভার্সনে কনভার্ট হয়ে গেছে। তোমাদের কাছে যা মানে তোমাদের মধ্যে যে সমস্ত দিদিদের কাছে নোটিফিকেশান পৌঁছে গেছে তারা তো আপডেট করেই নিয়েছো, যাদের কাছে নোটিফিকেশান এখনও পৌঁছায়নি তারা কিন্তু প্লে স্টোরে গিয়ে আপডেট করে নিয়ে তারপরে কাজ করো, তাহলে পরে সুবিধা হবে এবং নতুন জিনিসটাও দেখতে পাবে। তো চলো তাহলে পরে একটা একটা করে স্টেপ বাই স্টেপ ফলো করি আমরা। তোমরা দেখতে পাচ্ছ আমি প্লে স্টোরের পোষণ ট্রেকার পেজে রয়েছি এবং সেখানে দেখতেই পাচ্ছ আপডেটের নোটিফিকেশান এসেছে। তো তোমরা এইভাবে প্লে স্টোরে গিয়ে পোষণ ট্রেকার সার্চ করবে, সার্চ করলে পরে তোমাদের সামনে ঠিক এইরকম পেজ আসবে যেখানে একদিকে আনইনস্টল আরেকদিকে আপডেট লেখা থাকবে। তো আপডেট তোমরা করে নেবে। আমার পোষণ অ্যাপ আপডেট হয়ে গেছে। এখানে আপডেট হওয়ার পরে আপডেট কথা থাকবে না, ওপেন কথা থাকবে। তো তোমরা ডিরেক্ট এখান থেকে ওপেন করতে পারো বা অ্যাপে গিয়ে ওপেন করতে পারো। এরপর আমরা দেখব যে জায়গাটা, সেটা হলো হোয়াটস নিউ। এখানে দেখতেই পাচ্ছ last updated 30 May 2025, sorry মানে গতকালকের আপডেট এটা, 30 তারিখে আপডেট হয়েছে পোষণ ট্রেকার। তো আজকে সকাল থেকে আমরা মোটামুটি দেখতে পেয়েছি। তো এই হোয়াটস নিউতে হাত দিলে পরে আমরা যে আপডেটগুলো এসেছে পোষণ অ্যাপের সেটার ডিটেলস আমরা দেখতে পাবো। তাহলে এবার তীর চিহ্নতে হাত দিয়ে নিই। সবার আগে একবার ভার্সন আমরা চেক করে নেব। ভার্সন এখানে দেখতেই পাচ্ছ 23.7 এবং আপডেটেড অন 30 মে 2025। এবার আমরা দেখব যে 9টি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেই আপডেটগুলো কি কি। দেখো হোয়াটস নিউ বলে মোট 9টি আপডেট এখানে দেখাচ্ছে। প্রথম যে আপডেটটা দিয়েছে সেটা হলো creation of APAAR ID has been introduced for 3 to 6 years beneficiary. 3 থেকে 6 বছরের যে শিশুরা রয়েছে তাদের ক্ষেত্রে এই আপডেট, সেখানে বলা হয়েছে তাদের ক্ষেত্রে অ্যাপার বলে একটা আইডি রয়েছে, সেই আইডিকে এবার থেকে ক্রিয়েট করতে হবে। ঠিক আছে, ক্রিয়েট করাটা একটু টাফ হবে, সেটারও ভিডিও তোমরা পাবে, এক ভিডিওতে তো সবটা দেওয়া যাবে না।
তো প্রথম আপডেট হচ্ছে 3 থেকে 6 বছরের শিশুদের জন্য, যেখানে শিশুদেরকে 3 থেকে 6 বছরের যে সমস্ত শিশুরা রয়েছে তাদের ক্ষেত্রে আপার আইডি ক্রিয়েট করতে হবে। এবার প্রশ্ন হলো এই অ্যাপার আইডি কি, সেটাও একটু পরে তোমরা জানতে পাবে। 2 নম্বর বলেছে SNP option in feature has been provided for the beneficiaries. এটা ডেলি ট্র্যাকিংয়ের উপরে আপডেট। SNP যারা THR দেয় সেক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। যে সমস্ত স্টেটে HCM মানে যেমন আমাদের হট কুক মিল আমরা প্রোভাইড করে থাকি, তো সেক্ষেত্রেও SNP এই যে আপডেটটা দিয়েছে ফিচারের সেটাও কিন্তু অ্যাপ্লিকেবল। এটা ডেলি ট্র্যাকিংয়ের আপডেট। 3 নম্বর বলেছে UDID field is not mandatory anymore. ঠিক আছে, যে বলছে UDID কোনটা, যে আধারের উপরে যে একটা আইডি করা হতো সেটা আর ম্যান্ডেটরি এই মুহূর্তে নয়। 4 নম্বর বলেছে eKYC and FRS feature has been provided on the beneficiary profile itself. তো eKYC এবং FRS face ক্যাপচারের যে ব্যাপারটা ছিল সেই FRS ফিচারটাকে বেনিফিশিয়ারির প্রোফাইলে দেওয়া হলো। এখন থেকে বেনিফিশিয়ারিদের eKYC এবং FRS ফিচারকে অ্যাপ্লাই করতে হবে এবং সেই কাজটা আমাদেরকে পোষণ অ্যাপে করতে হবে। 5 নম্বর বলে দেওয়া হলো ECCE is restricted on Sunday, যেখানে আমরা সোম থেকে শনিবার তো আমরা ECCE দিতামই ডেলি ট্র্যাকিংয়ে, রবিবার আমাদের ডেলি ট্র্যাকিং রেস্ট্রিক্টেড থাকতো, তো ECCEটাও আমাদেরকে কিন্তু রবিবার করে রেস্ট্রিক্টেড করে দেওয়া হলো। 6 নম্বর কি বলেছে? 6 নম্বর বলছে changes has been made to ensure that school going flag has no impact on SNP. যেক্ষেত্রে আমরা আপডেট প্রোফাইলে গিয়ে school going or anganwadi centre যে অপশনটা ছিল সেখানে শিশুদের যদি আমরা স্কুল গোয়িং করে দিতাম তাহলে আমাদের SNP বন্ধ হয়ে যেত, স্টপ হয়ে যেত। ঠিক আছে, মানে HCM এর তালিকায় তাদের নাম আর থাকতো না। তো সেই জায়গাটাকে পরিবর্তন করা হলো। সে জায়গায় পরিবর্তন করা হলো, কি করা হলো, এখন যদি আমরা কোনো বাচ্চাকে স্কুল গোয়িং দেখাই, মানে কোনো প্রাইভেট স্কুলে যাচ্ছে, সেক্ষেত্রে যদি আমরা স্কুল গোয়িং দেখাই তাহলে পরে কিন্তু তাদের SNP-তে কোনো ইম্প্যাক্ট আর পড়বে না, তারা SNP আমাদের সেন্টার থেকে নিতে পারবে। 7 নম্বর বলেছে THR can be provided without OTP now. যে সমস্ত স্টেটগুলো বা রাজ্যগুলোতে THR দেওয়া হয় সেই রাজ্যগুলোতে OTP ছাড়াই এখন THR তারা প্রোভাইড করতে পারবে। 8 নম্বর বলেছে অ্যাপ অপটিমাইজেশন, অ্যাপকে অপটিমাইজ করা হলো মানে ঠিকঠাক করা হলো। মাইনর বাগ ফিক্সেস, যে জায়গাগুলোতে একটু একটু প্রবলেম হচ্ছিলো সেই জায়গাগুলোকেও ঠিক করা দেওয়া হলো। তো এই হচ্ছে মোট 9টি আপডেট, তার মধ্যে দুটো তো প্রত্যেক আপডেটের সাথেই থাকে। তো গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো থেকে গেল এখানে সেটা হলো মোট 7টি। তার মধ্যে যে দুটো জায়গা আমাদেরকে খুব মাইনরলি কাজ করতে হবে বা কাজ শুরু করতে হবে সেটা হলো 1 নাম্বারটা, 1 নাম্বার আপডেট যেখানে শিশুদের অ্যাপার আইডি ক্রিয়েশন করার কথা বলা হয়েছে, ক্রিয়েট করার কথা বলা হয়েছে, সেটা একটা। এবং 4 নাম্বার যেখানে eKYC এবং FRS ফিচারের কথা বলা হয়েছে। এই 1 আর 4 কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো প্রথম যে আপডেটটা দিয়েছিল অ্যাপার আইডি ক্রিয়েট করার ব্যাপারে, সেই অ্যাপার আইডিটা কি সেটা এবার একবার আমরা জেনে নিই, তারপরে আমরা বাকিটা দেখব।
অ্যাপার আইডি বলছে, in the Poshan app, APAAR stands for Annual Performance Appraisal Report. This report is used to assess and evaluate the performance of Anganwadi workers, AWWs, and others related personnel within the Poshan Tracker system. The APAAR helps in monitoring the activities of the Anganwadi Center, AWC, and evaluating the service delivery of AWWs according to Digital India. তো অ্যাপারের ফুল ফর্ম হচ্ছে অ্যানুয়াল পারফরমেন্স অ্যাপ্রেজাল রিপোর্ট, ঠিক আছে? এই আইডিটাকে ক্রিয়েট করতে হবে। এটাকে যদি আমি আর একটু বাংলায় কনভার্ট করি, পোষণ অ্যাপে অ্যাপারের অর্থ বার্ষিক কর্মক্ষমতা মূল্যায়ন প্রতিবেদন। এই প্রতিবেদনটি পোষণ ট্রেকার সিস্টেমের মধ্যে অঙ্গনওয়াড়ি কর্মী, AWWs এবং অন্যান্য সম্পর্কিত কর্মীদের কর্মক্ষমতা মূল্যায়ন এবং তার মূল্যায়ন করতে ব্যবহৃত হয়। ডিজিটাল ইন্ডিয়া অনুসারে অ্যাপার অঙ্গনওয়াড়ি কেন্দ্র AWC anganwadi কেন্দ্রের কার্যকলাপ পর্যবেক্ষণ এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের পরিষেবা প্রদান মূল্যায়নে সহায়তা করে। তাহলে এই অ্যাপার আইডি কি কাজ করবে আমাদের ক্ষেত্রে এবং বেনিফিশিয়ারিদের ক্ষেত্রে, সেটা কিন্তু এখানে বলে দেওয়া হলো যে কর্মক্ষমতার মূল্যায়নকে দেখবে যে কতদূর কি হচ্ছে এবং কর্মীদের পরিষেবা যেটা মানে মনিটর করা হবে, আমাদের প্রতিদিনের কাজ এবং কর্মীদের পরিষেবা এবং বেনিফিশিয়ারির যা যা দরকার, ঠিক আছে, তাদেরও কর্মক্ষমতার একটা মূল্যায়ন এই অ্যাপার আইডি করবে। কিভাবে করবে সেটা আমরা ধীরে ধীরে জানবো। এবার আমরা চলে আসবো পোষণ ট্রেকারের হোম পেজে, সেখানে আমরা বেনিফিশিয়ারি লিস্টকে ওপেন করে দেখব। কেন যে প্রথম আপডেটটা তো আমরা দেখে নিলাম যে অ্যাপার আইডিটা কি, সেটা 3 থেকে 6 বছর শিশুদের জন্য, প্রি স্কুল শিশুদের জন্য। এবার যেটা আমরা এখানে বেনিফিশিয়ারি লিস্টে গিয়ে দেখব সেটা হলো eKYC। eKYCটা কিভাবে আমাদেরকে করতে হবে বেনিফিশিয়ারিদের ক্ষেত্রে। তো তার জন্য আমরা পোষণ ট্রেকারের হোম পেজে এসে বেনিফিশিয়ারি যে রয়েছে সেই বেনিফিশিয়ারি লিস্টটাকে এবার ওপেন করব। বেনিফিশিয়ারি লিস্ট ওপেন হওয়ার সাথে সাথে দেখো আমি প্রেগনেন্ট ওমেনকে মার্ক করে রেখেছি। আমি এখানে একটা মাকে দিয়ে দেখাবো যে eKYC অপশনটা আছে কোথায় এবং কিভাবে যেতে হবে। বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু একই জায়গাতেই থাকবে এবং সেইভাবেই কিন্তু যেতে হবে। তো এবার আমি প্রেগনেন্ট ওমেনের লিস্টটা ওপেন করে নিচ্ছি। দেখো প্রেগনেন্ট ওমেনের লিস্ট আমি ওপেন করে নিয়েছি এবং এক্ষেত্রে প্রথম যে মা রয়েছে বানু নেসা, এই মায়ের ক্ষেত্রে আমরা দেখব যে eKYCটা আছে কোথায় বা কিভাবে আমরা করব। তো কিভাবে বের করব, নাম যে রয়েছে নামের উপরেই আমরা টাচ করব। টাচ করলে আমরা জানি আমাদের বেনিফিশিয়ারির কেয়ার প্রোফাইল খোলে, ঠিক আছে। আমি আপডেট প্রোফাইলের কথা বলছি না, কেয়ার প্রোফাইলের কথা বলছি। তো কেয়ার প্রোফাইল আমরা কোথায় পাই, নামের ওপরে, বেনিফিশিয়ারির নামের উপরে যদি আমরা টাচ করে ফেলি তাহলে পরে আমাদের সামনে কেয়ার প্রোফাইল ওপেন হয়ে যায়। তো এক্ষেত্রেও আমরা তাই করব, আমরা এই প্রেগনেন্ট ওম্যানের যে নাম রয়েছে বানু নেসা, এই নামের উপরে আমরা আগে টাচ করব।
দেখো, টাচ করলে পরেই আমাদের কেয়ার প্রোফাইল চলে আসবে এবং সেক্ষেত্রে একদম উপরে যেখানে প্রোফাইল কথাটা থাকে সেখানেই কিন্তু লেখা রয়েছে। তারপরে দেখো নাম দেখতে পাবে বানু নেসা এবং লাস্ট আপডেট মানে এই মাকে কবে রেজিস্টার করা হয়েছিল সেটা 28 ফেব্রুয়ারি 2025। এই মাকে 28শে ফেব্রুয়ারি মানে 2025-এর 28শে ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন করা হয়েছিল, সেই ডেটটা এখানে রয়েছে। ঠিক তার উপরে যেখানে প্রোফাইল থাকে কথাটা থাকে তার নিচে ঠিক এই জায়গাটায় এই eKYC নিয়ে বলা আছে। কি বলা আছে? eKYC and face capture for the beneficiary are incomplete, which are important for enabling THR and HCM distribution। ঠিক আছে, কিন্তু এনার HCM distribution enable করা রয়েছে, তবে eKYC এবং ফেস ক্যাপচার ইনকমপ্লিট রয়েছে। এবার এটাকে আমরা করব কিভাবে? এই যে প্রসিড আছে, প্রসিডে হাত দিলে পরেই আমাদের ক্ষেত্রে যেমনটা ভাবে ওয়ার্কার এবং হেল্পারের eKYC করা হয়েছিল সেম পেজ আসবে, যেখানে আমাদেরকে আধার নাম্বার দিতে হবে, মায়ের ক্ষেত্রে বা বেনিফিশিয়ারির ক্ষেত্রে OTP যাবে, OTP দিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করার পর এই মায়ের কিন্তু eKYCটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে তার ব্যাপারটা থাকবে ফেস ক্যাপচারিং। তো এটারও ডিটেলস ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরবো এরপরে। তবে নেক্সট দিন মানে আগামীকাল রবিবার, রবিবার তো হবে না, তো আমি সোমবার দিনই চেষ্টা করবো এই ভিডিও আপলোড করার। ফিল্ডে অন ফিল্ডে এটা কাজ করতে করতে আমি তোমাদেরকে তার ভিডিও অবশ্যই প্রোভাইড করব। তো বুঝতে পারলে যে eKYCটা আছে কোথায় বা ফেস ক্যাপচারটা আছে কোথায় এবং কিভাবে করতে হবে। বেনিফিশিয়ারির নামের উপরে টাচ করবে, টাচ করলে পরেই ঠিক কেয়ার প্রোফাইল খুলবে এবং উপরের দিকেই রয়েছে eKYC এবং ফেস ক্যাপচার, যেখানে প্রসিড কথাটা থাকবে সেই প্রসিডে হাত দিলে পরে কিন্তু আমাদের পেজ আসবে, তারপরে বাকি প্রসিডিওর সেখান থেকেই শুরু হবে। তো এই ছিল নতুন ভার্সনের আপডেটের ভিডিও। তোমরা ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে সমস্ত দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও ব্যাপারটা জানতে পারে এবং ধীরে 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 কাজগুলো করতে থাকে। সে কারণে ভিডিওকে প্রচুর শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, সাথে বেল নোটিফিকেশনও অন রাখবে। তাড়াহুড়ো করবে না যে কোনো কাজে গিয়ে, বা এরকম নয় যে দিদি ভিডিও দিন আমরা কাজ করতে পারছি না। টাইম টু টাইম তোমরা এখানে ভিডিও পাবে। আমি সোমবার দিন সেন্টার যাব, রোববার বন্ধ সেন্টার, তো সোমবারে সেন্টারে গিয়ে আমি ফিল্ড করে প্রত্যেকটা রিলেটেড ভিডিও আমি তোমাদের সামনে ছোট করে হোক বড় করে হোক আমি দিতেই থাকবো, তোমরা নিশ্চিন্তে থাকো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.